আমরা আছি এখন বিলোনিয়া মহামায়া মন্দিরের কাছে। আমার ননদের ননাসের ছেলের আজকে বউ ভাত, তো ভাগিনা না, তো সেই উদ্দেশ্যে আজকে এখানে আইলাম। আমরা কাছে খাওয়া দাওয়া করতাম। ননদ জামাই না দেখাইছি না, কোন দিকে জানি বেচারা আছে কেটা। বহুত দূরত্ব আইছ, ভালো করে খাইও, তার শরমাই টরমাইও না, বুঝছো নি?
হ্যাঁ।
নিজের মনে করে খাইও।
আমি খাই না তো, ওই দেখো।
ও, ও দিয়ে খাইতেছে না? কঙ্কা, লজ্জা করিস না, খাইস একটু নিজের মনে করে। অনেক দূর থেকে আইছ।
পেট ভরে খাই।
পেট ভরে আছে না?
সবচেয়ে বড় বলবো তোমার।
হ্যাঁ, কষ্ট করে, কষ্ট করে খাইয়েন। হ্যাঁ, আমার সেলাইয়ের ভিডিও দেখে, এটা শুনে খুব ভালো।
সেখানে আপনার ভিডিওটাই দেখি আমি।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো লাগলো শুনে যে সেলাইয়ের ভিডিও দেখে এখানে মানুষে। যাক, ভালো লাগলো।
যে জায়গা আটকে জায়গা, ওইটা জায়গা দেখতে।
ওই জায়গাতে। হ্যাঁ, ওইটাই তো। আমিও খাইতেছি, আমি খাই না। তুমি যেখানে যাও, তোমার কপালে লেজ পড়ে গেলে।
তুমি কইতা চাইতাছো কিতা? মানে লেজ খাবে তারা, এটাই তো কইতা চাইতাছো।
না, না, আমি একবার লে কইছি লেজ খাবে তারা। না, না, তুমি বাইরে খেলো লেজ খাও। ইয়া নয়, কেউ থালে লেজ পড়ছে না, তোমার থালে লেজ পড়ছে।
দৌড় না, যদি চেহারা দেখে বুঝে আমি বেহতার।
না, না, তারা জানে, জানে যে লেজটা খুব ভালো পায়, তারা মনে বুঝছে, এই লেগে তাই লেজটা দিছে। যদি আমি ভালো পাই না, ভাগ্য ভালো আমার থালে পড়ছে না। যাক, তুমি সবসময় লেজ খাইও, আর কোনো খাই গেলে লেজ যদি না দেয়, তুমি নিজে কই হইলে লই, আমার লেজ দিয়ে।
যারা বুদ্ধিমান তারা লেজ যারা খাইতে পারে তারা বুদ্ধিমান।
হ্যাঁ। ও, লেজ যারা খায় তারা বুদ্ধিমান না?
না, এরা তো কয় সবাই কয়।
অনেক কাটা বাচ্চা লেজ খেতে গেলে অনেক কাঠগড় করে কিন্তু লেজ খেতে গেলে।
না, না, তোমার বুদ্ধি আছে, তুমি লেজ খাও। লেজ খাও, লেজ খাও।
হ্যাঁ, আমি লেজ দিয়ে খাই।
আমরার কাণ্ডটা দেখছেন নি? সবাই কিন্তু বিয়ে বাড়িত গেলে আগে যায় বউ দেখতো। তো আমরা কিতা করছি, আগে গেছি খাইতাম, কই যে আগে পেট পূজা করে লই, নিমন্ত্রণ বলে আগে, এরপর দরবারে বলে শেষে। তো যদিও নিমন্ত্রণ একদম আগে যাইতাম পারছি না, মোটামুটি শেষের পথেই আছে গা। তো এই লেগে কই যে না, আগে বাবা খাউনটা পেটটা ভুইরা খাইয়া লই, এরপরে বউ দরকার হইলে 1 ঘন্টা বইয়া দেখুন, কোনো দুঃখ নাই। তো যার কারণে আগে খাউন টাউন খাইয়া এরপর আইলাম বউ দেখতাম। তো বউটো দেখ খেলাইছি, বউ আমরা দেখাই লাইলাম, এটা হচ্ছে আমরা ছেলের বউ। তো কিন্তু বউর শাশুড়ি না দেখাইছি না, দেখা।
আজকে খুব সুন্দর করে সাজছে, চোখের উপরে আলতা চুনু টুনু লাগাইছে, কিতা কিতা জানি। আসলে মানে তোর ভালো লাগতেছে। হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
মিথ্যা কথা বললাম
না, না, ভালো লাগতেছে, কিন্তু আমার ননদিনীটা আজকে খুব সুন্দর লাগতেছে।
ও মা গো, আজকে আমার কাছে কেমন জানি
সেরা করে সাজছে। হ্যাঁ? হ্যাঁ। দিয়াও কালারটা একদম ফার্স্ট ক্লাস, সবাই মোটামুটি ব্লু ব্লু।
সব ব্লু।
ঠিক আছে না? এ, আমার বেয়াইন, আমার বেয়াইন আরো সুন্দর করে সাজছে। এই আমার বেয়াইন, আমার এই ননদের বড় জা। না, মেজো জা। মেজো না? মেজো জা। খুব সুন্দর সাজছে। কিতা? হ্যাঁ, স্যার, হ্যাঁ? কাকি শাশুড়ি? ও আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন? ফলোয়ার আছে না? আচ্ছা, ধন্যবাদ। কঙ্কা তোর তুলছি না তো? দাঁড়া। এবার কই, কই, খেলনাটি কই?
কই, খেলনাটি কই?
কই?
শুধু চাইতাছে, কে আইলো, কার কুলে উঠলো।
তোরে মনে হয় আতঙ্কবাদীরা দিয়ে লাগতেছে। এর লেগে তোর দিকে এমনি চাইতাছে। ওই দেখ, তোর দিকে চাইতাছে।
ওইদিকে খেলনা, ওইদিকে খেলনা।
আমরা বিয়ে বাড়ির থেকে আইলাম এখানে ঘুরতে। না, এদিকে আয়ো।
খেলনা কই?
তোমার সঙ্গে এই যে মানুষটা, এই মানুষের সঙ্গে দেখা আমার অনেক বছর আগে, সেই 8-এ 9-এ। আর এই এত বছর পরে আবার দেখা। তো ওখানে আইছি, আইসি আর কইতেছে গরিবের বাড়িতে আইছি। তো এমন এমন গরিবের বাড়ি সবাই যেতে হয়। হ্যাঁ, এমন গরিবের বাড়িতে সবাই হয়েছে না, কত সুন্দর গরিবের বাড়ি। এই গরিবের বাড়ি বলে। যাক, এমন গরিবের বাড়ি সবাই হোক, এটাই চাই। হ্যাঁ? টাটা। এই অক্ষণ নিমন্ত্রণ খাই আইছি, অক্ষণ এতটি খাওন লই আইছে। আমি খাই যেতাম না গো বোন, একেবারে বিনম্র অনুরোধ, বিনম্র অনুরোধ আমাদের। ওই, তোরা খাই লাইছো?
একটা না, সবাই
কি গো, তুমি খাই লাইছো?
না, একটা না, তুমি।
ও বাবা রে। কি করে তোরা খাওয়া দিছ? হ্যাঁ?
আরে আমি খাইতাম লইতাম, কম কম ওটা নিছে গা।
ও মা, ও নিমন্ত্রণ খাইছি। আধা ঘন্টা হইছে। কেমন আছো কও? ভালো আছো?
না, একটা না, দিদি, একটা না। সবাই নিছে, তুমি না,
সাধারণ মিষ্টি কম আছে।
কিতা?
সাধারণ মিষ্টি কম।
দেহ দেখে কথা কইস?
মিষ্টি কম আছে।
দেহ দেখে কথা কইস তোরা, হ্যাঁ?
মিষ্টি কম আছে।
না, এটা থেকে না, এটা থেকে না।
আরে মিষ্টি কম থাকে, আমার কথা তো, আমার তো ভিতরে জায়গা থাকতে হইব। তুই খাইবি? ধর, খাই।
আমি কই?
হ্যাঁ।
হ্যাঁ, এটা ফুকলা দিয়া লো, গাড়ি যেতে যেতে।
আজকে যদি খাইয়া গাড়ি বাড়াই, গাড়ি দিবো তোমরা।
ধরো। আমি খাইতা?
আমার কি দেখে দিছো? আমি খাইছি তো।
কই, তুমি তো খাইছো না।
তুমি বাদ গেছো, আমরা
না, না। খাইয়া লাইছো তো, হাতে খাইয়া লাইছো।
ও, তুমিও খাই লাইছো না?
না, না।
কঙ্ক দেখে কত পিসি, তোমারটা আর আমারটা থেকে এক।
ও, তাহলে মনে হয় একমাত্র ভাত খাইছি মনে হয় আমি, ওই তোমরা মনে হয় কেউ ভাত খাইছিলা না, না?
তাড়াতাড়ি খাইছিলাম, একটা কিছু খালি আছে।
তো তোমারটা মানন যা, তোমারটা মানন যা, তুমি 3টার সময় ভাত খাইছো।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কিন্তু তোমরা কেমনে খাইলা? এটা আবার খাও। হ্যাঁ?
কঙ্ক খাইছে, কঙ্ক ওই দাও।
আমি কে? মূল্যবান হাসি, অনেকক্ষণ পরে হাসিটা দিছে রে।
এই সেই সুন্দরী নারী, ব্লু শাড়ি পরা সুন্দরী নারী, এই নারীর বাড়িতেই কিন্তু আজকে আমরা আইছি, কারণ এই সুন্দরী নারীর ছেলের বিয়ে করাই লাইছে। ছেলের মা কিন্তু কখনো জোয়ান রয়ে গেছে। যাই হোক, কখন একটু নাচানাচির পালা, নাচানাচি না করলে কি হইব? কিন্তু আমি আজকে নাচাতাম না, কেরে কোন খাওয়ানো একটু বেশি খাই লাইছি। তো বেশি যেহেতু খাই লাইছি, নাচতাম পারতাম না। বেয়ান নাচ চালাক, বেয়ান নাচ চালাইলে চলবো, বেয়ান নাচন যে কথা, আমি নাচন তো একই কথা। মানে আমার ননদের ননাস, তো আমার তো বেয়ান হই, তো বেয়ান নাচন যে কথা, আমি নাচন একই কথা। কিন্তু আজকে বেআইনের সঙ্গে বেআইয়ের সুযোগে নাচ চালাতেছে, কইতেছে জানেন, এই সুযোগটা যখন পাইছি, এই সুযোগটা তো হাতছাড়া করন যায় না, সবসময় তো এই সুযোগটা পাওয়ান যায় না। আজকে এই সুযোগ বেআইনের লগে একটু হাত ধরাধরি একটু নাচানাচি, তো সেই সুযোগে ভদ্রলোক কিন্তু এখানে নাচ চালাচ্ছে, বিন্দাস নাচানাচি করে। যাই হোক, অনেকক্ষণ নাচানাচি হলো, এখানে দেখলাম, আনন্দ হলো, উপভোগ করলো। আজকের দিনটা খুবই ভালো কাটলো। ওখানে কিন্তু আমরা যামুগা, যাওনের পালা। আমার ঠান্ডাটা একটু বেশি লাগে, তো যার কারণে আমি সোয়েটার পরে লাই, আর বাগের তো ঠান্ডা লাগে না, তারা পরে না। আচ্ছা, যাই হোক, এবার আমরা আই পড়লাম মহামায়া মন্দিরে। একদম মন্দিরের পাশেই হইলো সেই দিদির বাড়ি। তো এখান থেকে আমরা আই পড়লাম মন্দিরে। আর অনেক সৌভাগ্য আজকে এখানে আইয়া মন্দিরের গেট কিন্তু খোলা পাইলাম। এর আগের বার যখন আমি আইছিলাম তখন মন্দিরের যে মেইন দরজা সেটা বন্ধ আছিল, মায়ের মন্দির বন্ধ আছিল, পাইছি না। তো আজকে এত সৌভাগ্য, আজকে মন্দিরও খোলা পাইলাম, প্রসাদ পাইলাম, সবকিছু পাইলাম, এত ভাল লাগলো। যারা মহামায়া মন্দির আইছেন না বিলোনি, একবার অবশ্যই আইবেন, ভীষণ ভাল লাগবো। অখন রওনা দিলাম আমরা বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ, hello guys.
Hello channel, welcome to my guys.
হ্যাঁ, অনেক অনেক
হ্যালো চ্যানেল, হ্যালো চ্যানেল।
অনেক
যাইবো গা চ্যানেল ওয়ালা এক লগে।
অনেক খাওয়া দাওয়া করলাম, আনন্দ ফুর্তি করলাম। দেখা, টাটা, বাই বাই। কা, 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 repeat, repeat.
বিয়া বাড়িত আইছে, খাইতো, খাইয়া ফুলটি চুরি করে নিয়ে যেতেছে আমার লগে দিয়ে সাইডে।
Very bad, very bad. হক হ্যায়।